বঙ্গ বিজেপি পেল তার নবসভাপতি। ডক্টর সুকান্ত মজুমদারের পর মাননীয় শমীক ভট্টাচার্য বঙ্গ বিজেপির দায়িত্বভার নিজের কাঁধে নিলেন। তার জন্ম 1963 সালের 5ই নভেম্বর। কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক পাশ করেন 1988 সালে। দীর্ঘ 42 বছর ধরে রাজনীতির সাথে যুক্ত তিনি। জনসংঘের সাথে যুক্তও ছিলেন। হাওড়া জেলা থেকে জনসংঘের সঙ্গে যুক্ত হয়েছিলেন। সেখান থেকেই রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘে যুক্ত হওয়া। 1971 সাল থেকেই আরএসএস এর সাথে যুক্ত তিনি। 2014 সালের বিধানসভার উপনির্বাচনে জয়ী হন বসিরহাট দক্ষিণ আসন থেকে। 2016 বিধানসভা, 2019 লোকসভা ও 2021-এ বিধানসভায় প্রতিদ্বন্দ্বিতা করলেও জয়ের মুখ দেখেননি তিনি। এরপর 2024 সালের 4ঠা এপ্রিল রাজ্যসভার সদস্য হন তিনি। তার সাথে কোর কমিটির সদস্য হিসেবে নির্বাচিত হন শমীক ভট্টাচার্য। 1980 সালে বঙ্গ বিজেপির প্রথম রাজ্য সভাপতি প্রাপ্তি থেকে আজকে সুকান্ত মজুমদার। পূর্বতন সব রাজ্য সভাপতি হওয়ার সাক্ষী শমীক ভট্টাচার্য। আগে এই গুরুদায়িত্ব কাঁধে তুলেছিলেন হরিপদ ভারতী, বিষ্ণুকান্ত শাস্ত্রী, সুকুমার বন্দ্যোপাধ্যায়, তপন শিকদার, অসীম ঘোষ, তথাগত রায়, সত্যব্রত মুখোপাধ্যায়, রাহুল সিনহা ও দিলীপ ঘোষের মতো তাবড় তাবড় নেতারা। আজকে সেই দায়িত্ব পেলেন শমীক ভট্টাচার্য।